আর আর লাগবে না কিছুক্ষণ, সাজছে মোড়া চুক্তি দিয়ে দিছে একদম, কইছে যা লাগে তা নিতে পারেন আপনারা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, নো প্রবলেম।
হাতে কি মুয়া চুক্তি? কোনো সমস্যা নাই। আচ্ছা, ওনারা কি চিনেননি আপনি? ওনারা চিনেন?
হ্যাঁ ইনশাল্লাহ চিনি আমগো, ওনার নাম আল্লাহ রহমত মজিবুল্লাহ।
নাম কি ওনার? কইতে আছে। এটা দুটো কা এটা কি তো এদিকে ফোকাস এদিকে। হ্যাঁ হ্যাঁ, এদিকে অপর দিকে নিয়ে দেন। আপনার ওই যে বিয়া ইয়ার কারণে দুইটা
আর বাংলা যাবে, এটা এসে কোনটা যাবে যাবে।
এটা কাজ দিতে যাই
আচ্ছা, তো ও ওই জিংলাটা কোনায়? ও জিংলাটা কই? উপরে জিংলাটা ওই
আর দন্ডি আটকে রইছে রে বাবুরে, যাই দন্ডি আটকে রইছে।
ও বাঁশেটা
এনা আটকেছে তো ইয়া নেই, হিয়া আটকে তো আটকেছে ইয়া নেই।
দে, টান দে।
আরে জানা না জানা, আয় দেখতে আয় দেখতে ও আটকে আটকে
চাই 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 চাই, এদিকে
যাই দে আটকে আটকে তো
একটু সামনে
এদিকে
রাখ।
আবার টান দেন। হ্যাঁ।
মজিবুল্লাহ কে ওই যে বিল্ডিং হলো না?
আমরা খেলার লাগে কিছু মাছ সংগ্রহ করতেছি, কারণ আমরা
কালিয়াপুরি শাহপুরি।
মানুষ একটা দুজনের মাঝে মনে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতে পারতেছেন আমরা কিন্তু বাঁশ সংগ্রহের কাজ করতেছি। আমরা P C L T twenty cricket টুর্নামেন্টের বারোতম আসর সাজানোর জন্য কিন্তু আমরা বাঁশ কাট কাট কাটতেছি। দেখতে পারতেছেন এখানে আমাদের পিসিএল সদস্যরা সকলে মিলে কিন্তু বাঁশ সংগ্রহ করতেছি। উপরে দেখতে পারতেছেন মুজিবুর সাহেব, উনি কিন্তু পুরো বাগান দিয়ে দিয়েছেন। বাঁশের পুরা বাগান বলেছেন যে কয়টা লাগে নিয়ে নেওয়ার জন্য। অনেক ভালো মনের মানুষ। সো দেখতে পারতেছেন আমরা কিন্তু বাঁশ সংগ্রহ করে এখানে আনি, বেলতলী বাজারের পাশে কিন্তু আমরা রাখতেছি। তো দর্শক দেখতে পারতেছেন আপনারা, আমরা কিন্তু গাড়িটা উল্টো ঠেলে নিয়ে যাচ্ছি। আসলে কথায় আছে না, দশে মিলি করি কাজ, হারে জিতি নাহি লাজ। তো আমরা এখানে বাঁশগুলো সব একসাথ করে গাড়িতে উঠিয়ে এখানে আসলে ঘুরানো যাচ্ছে না, এখানে মোড় আছে বিধায় আমরা কিন্তু গাড়িটা উল্টো ঠেলে নিয়ে যাচ্ছি। তো দেখতে পারতেছেন আমাদের আসলে জনবল কিন্তু অনেক ছিল, যার কারণে কাজ করতে অনেক সুবিধা হয়েছে, যে কেউ আসলে কাজে কোনো অবহেলা করেনি, বিনা টাকায় কিন্তু সবাই পরিশ্রম করতেছে। দেখতেই পারতেছেন। সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন আমাদের জন্য।